এই দিচ্ছিস, দাঁড়া, মুখ দেখা করে দাও প্লিজ। হ্যাঁ, ঠিক আছে।
ও স্টার্ট করে বলেছে, ওকে দে।
স্টার্ট হয়েছে।
এসো সঙ্গীতাদি। হবে না, লম্বা।
প্রথমেই দেখছি হিমাদ্রি আছে।
এই আমরা আজকে kolkata হাইকোর্টে একটা বিশেষ কাজে এসেছিলাম, কিন্তু সেই আমাদের মঞ্চের টানে না থাকতে পেরে পুনরায় Y চ্যানেলে আমরা আসলাম এবং এখানে এসে অনেক কিছু স্মৃতি রোমান্থন আমাদের হচ্ছে, অনেক কিছু মিস করছি। বিশেষ করে হাবিবদা, হিমাদ্রিদা, রজত, ধীতি, শুভজিৎ, অমিতদা, আরও অনেকেই আছে যাদেরকে আমরা খুব মিস করছি। এখানে ধীতিশ আছে, হ্যাঁ, মেহবুবদা আছে, চিন্ময় আছে, সঙ্গীতা দি আছে এবং সবাই আমরা Y চ্যানেলে পুনরায় আসলাম একটু দেখার জন্য।
আচ্ছা, আমরা দীর্ঘ 47 দিন এই Y চ্যানেলে ছিলাম। সেখানে আমরা যে আন্দোলনটা করেছিলাম বা অবস্থান বিক্ষোভ দেখিয়েছিলাম, সেটা থেকেই কিন্তু আমাদের মানে অনেক কর্মসূচি আমরা গ্রহণ করতে পেরেছিলাম। আমরা সব কিছুতেই সাকসেসফুল হয়েছি বলে মনে করি এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের শুনানিটা শেষ হয়েছে এবং এখন আমরা সবাই অপেক্ষারত শুধুমাত্র সেই ফাইনাল জাজমেন্টের জন্য। আলটিমেটলি কি হবে আমরা কেউ জানি না, কিন্তু আমরা 100% পজিটিভ এবং আমরা এই আশা রাখছি যে যোগ্যদের হারানোর কোনো জায়গা নেই এবং যোগ্যরা নিশ্চয়ই তাদের সসম্মানে চাকরিতে পুনর্বহাল থাকবে। আর আমরা শুধুমাত্র সেই দিনের অপেক্ষাটাই করে যাব এখন, বাকি কোনো কিছু নিয়ে আলোচনার তো আর জায়গা নেই, শুধুমাত্র অপেক্ষা। এই অপেক্ষাটাই আমাদের এখন। হ্যাঁ, টেনশান অবশ্যই থাকবে, সঙ্গে নিয়ে চলতে হবে, টেনশানটাকে এড়িয়ে নেওয়া যায় না এবং সেটা সাথে নিয়ে 100% পজিটিভিটি নিয়েই আমরা আছি যে সেগ্রিগেশন হবে এবং আমরা যোগ্যরা সসম্মানে চাকরিতে পুনর্বহাল থাকব।
হ্যাঁ, যেমন হ্যান্সেলা বললো, আজকে আমরা হাইকোর্টে এসেছিলাম বিশেষ কারণে। কারণটা হলো বকেয়া কিছু বাকি ছিল, সেগুলো হিসাব নিকাশ করে, যেহেতু আমাদের হিয়ারিং শেষ হয়েছে, এবার সমস্ত সব জায়গায় যা হিসাব নিকাশ আছে সেগুলোকে টানা হচ্ছে, আস্তে আস্তে কনক্লুড করা হচ্ছে। তার মধ্যে একটা হলো আমাদের হাইকোর্টে আপনারা সবাই জানেন যে শেখাওয়াত স্যার আমাদের ছিলেন লয়ার এবং তার যিনি সহকারী ছিলেন, তো বিভিন্ন জায়গায় উনি আমাদেরকে হেল্প করেছেন। তো তাদের সেই হিসাব নিকাশ আমরা আজকে টানার জন্য হাইকোর্টে এসেছিলাম। আসার পর মনে হলো যে আমরা যখন এতটা এসেছি তাহলে আমাদের এই মন্দিরে আমরা ঘুরে যাই। এখন কিন্তু এটা আমাদের কাছে মন্দির, কারণ এই জায়গা থেকে আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু বার্তা সমাজকে, মানে সমাজের বিশিষ্ট মানুষদেরকে দিয়েছি এবং আমাদের যে এম ছিল, যে লক্ষ্য ছিল যে এসএসসি বোর্ড সরকার আমাদের হয়ে বলুক, সেটাও কিন্তু হয়েছে। আজকে যেটুকু কোর্টের লড়াই ওনারা দিয়েছেন, আমরাও দিয়েছি। এখন শুধু আমরা ওয়েট করছি আমাদের যোগ্য সম্মান নিয়ে আমরা যাতে ফিরতে পারি, আমাদের এই হাসিটা যেন আমাদের বজায় থাকে। সসম্মানে এই Y চ্যানেলকে সম্মান জানাই যে যোগ্যদের পাশে এই Y চ্যানেল ছিল, আছে, আমরা তাকে ভুলছি না। এটা আমাদের কাছে মন্দির।
যাক, বেশি কথা কিছু বলার নেই, জায়গাটা সম্পর্কে তো সকলেই অবগত। আমরা আজকে রবিবার সেই দুপুরে বেরিয়েছি আমাদের বকেয়া হিসাব নিকাশের জায়গাগুলো পুরোপুরি আস্তে আস্তে ক্লিয়ার করে দেওয়ার জন্য।
এই মৃন্ময়দাও ছিল, বলতে ভুলে গেলাম।
হ্যাঁ, তো আমরা সকলেই ছিলাম। তো সেগুলো হওয়ার পরে আজকে আমরা একবার Y চ্যানেল দিয়ে আসতেই হলো, কারণ কাছেই হাইকোর্ট, হাইকোর্টের কাজ সেরে সবাই মিলে এটা ঠিক করলাম যে আর একবার যাই, দেখে আসি কেমন আছে Y চ্যানেল, আমাদের আন্দোলনের জায়গা, আমাদের ভালো লাগার জায়গা, আমাদের ইমোশান, সেই জন্যই আমরা এখানে এসেছি। কালকেও হয়তো আবারও কোনো জায়গায় যেতে হতে পারে, সেগুলো আমরা বলবো যদি সব কিছু, কারণ এখনও তো সব দিকে চোখ কান খোলা রাখতে হচ্ছে, কোথায় কি চলছে না চলছে বিভিন্ন দপ্তরগুলোতেও। তাই প্রতিদিনই আপনাদের এইভাবে অনেক আপডেট দেওয়া হবে। আমরা সজাগ আছি, হ্যাঁ, এবং আমরা আশাবাদী আমরা জিতবো এবং একদিন শেষ হাসি অবশ্যই আমরা হাসবো। আমাদের এই লড়াই, এই প্রচেষ্টা, এই সংগ্রাম, আমাদের এই ইউনিটি, হ্যাঁ, আমাদের এই সংযোগ কোনো দিন বিফল হবে না, এটা আমরা আশা রাখি। আর এই আশা রেখেই আমরা ফাইনাল জাজমেন্টের দিকে তাকিয়ে থাকবো, আর অবশ্যই একদিন শেষ হাসি আমরাই হাসবো।
এই মৃন্ময়দাকে একটু বলে দিস.
22শে এপ্রিল প্যানেল শেষ হবার পর মেহবুবদার ডাকে আমরা প্রথম শহীদ মিনারে আমরা একসাথে একত্রিত হয়েছিলাম। সেখান থেকেই আমাদের জার্নিটা শুরু। আর 27শে ডিসেম্বর সেই শিয়ালদা স্টেশন থেকে রাসমণির মহামিছিল এবং এই Y চ্যানেল আমাদের রাত্রে যাপন। সেখান থেকেই 12ই ফেব্রুয়ারি 47 দিন আমরা এখানে অবস্থান করেছি। এই Y চ্যানেলে দাঁড়িয়েই চিন্ময়দা, মেহবুবদা, সঙ্গীতাদি, আমরা এবং আরও অনেক যাদের নাম আমি করছি না এখন, এই কজন আছি বলেই নামটা এখানে করছি, যে সবাই মিলে একটাই আমরা শপথ নিয়েছিলাম যে স্যাগ্রিগেশন করতে হবে। সরকার অর্থাৎ স্টেট গভর্নমেন্ট, কমিশন এবং বোর্ডকে একযোগে বলতে হবে যে আমরা স্যাগ্রিগেশন চাই, আমরা স্যাগ্রিগেশন চাই। সুপ্রিম কোর্টে আমরা দেখেছি এই দীর্ঘ রাস্তার আন্দোলনের ফলে সরকার এবং কমিশন এক সুরে বলেছে স্যাগ্রিগেশন সম্ভব, যেটা সব থেকে প্রয়োজন ছিল।
মিডিয়ার মাধ্যমে অন্য একটা কথা আমি বারবার বলতাম যে kolkata হাইকোর্টে ফার্দার ইরেগুলারিটিস আছে কি নেই সেটা কিন্তু কমিশন বলতে পারেনি। সুপ্রিম কোর্টে আমরা লাস্ট হিয়ারিংয়ে দেখেছি যে কমিশন কিন্তু বলেছে তখন সিবিআই প্রসেসিং অনগোয়িং ছিল, তাই তারা kolkata হাইকোর্টে এফিডেভিটে বলতে পারেনি, এখন কিন্তু বলছে। এবং আমরা এটাও লক্ষ্য করেছি যে সিবিআই কিন্তু ডাটা অথেন্টিসিটি নিয়ে প্রমাণ দিয়েছে। তাই আমরা মনে করছি স্যাগ্রিগেশন is already done এবং স্যাগ্রিগেশন পসিবল। তবে Y channel ছেড়েছি, কিন্তু প্যানেল এবং এই প্যানেলের শেষ না দেখে আমরা কিন্তু ছাড়ছি না। আমরা আশা রাখছি স্যাগ্রিগেশন সম্ভব, স্যাগ্রিগেশন হবে। তাই সবাই একত্রিতভাবে এই লড়াইয়ে আমরা যেমন ছিলাম, আছি, থাকব।
ঘোরালে হবে না।
আমরা কারা?
যোগ্য যারা, যোগ্য
আমরা কারা?
যোগ্য যারা,
যারা, যোগ্য
আমরা কারা?
যোগ্য যারা,
যারা,
We want,
segregation,
segregation, segregation,
we want, we want.
segregation,
Segregation চলছে, চলবে,
আমাদের আন্দোলন, আমাদের বিক্ষোভ।
চলছে,
চলবে। হয়তো একটু হাসি লাগছে, কিন্তু হাসি হলেও যে এই ময়দান, এই লয়দান, এটা আমাদের ইমোশন।
এখানে না, এটা আমাদের ইমোশন, এটা সত্যি হাসি নয়, আমাদের এটা ইমোশন, ঠিক আছে? আমরা সবার হয়ে বলছি, আজকে হয়তো আমরা সংখ্যাটা 3-4 জন।
হঠাৎ দেখতে পাচ্ছি Y চ্যানেলে আমাদের অদিতি দি, এই আমার একজন অদিতির সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল।
আমরা কারা? আমরা কারা?
হ্যাঁ,
আমরা আবার নতুনে দেখা পেয়েছি, আমরা দেখা পেয়ে গেছি আবার।
রাতে থাকবে বলে এসছে সবাই, রাতে থাকা হবে।
মৃন্ময়দাকে মিস করছি, মৃন্ময়দা শরীর খারাপের জন্য চলে গেল।
মৃন্ময়দা এসেছিল kolkata হাইকোর্টে, কিন্তু মেয়ে অসুস্থ, যার জন্য মৃন্ময়দাকে চলে যেতে হলো, কিন্তু আমরা আছি।
আমাদের আজকে রাতে থাকার জন্য অনেকে এসছে। হ্যাঁ, একজন পিটিশনারও চলে এসছে। যাই হোক, আমরা ডেকেছিলাম। হ্যাঁ,
প্রিয় অদিতি ম্যাডাম চলে এসছে, দেখে নাও, সেজে গুজে খুব সুন্দর লাগছে।
আমরা রাতে থাকবো।
হ্যাঁ, আজকে রাত্রে থাকার জন্য, রাত্রি যেমন।
এই এটা শুবে না।
হ্যাঁ, এই যে সাথে আছে চিন্ময়ের সেই কুকুর।
আচ্ছা, এই যে আমার বন্ধুগুলোকে আমরা পেয়েছি, এই বন্ধুগুলো আমার সাথে ছিল, এই বন্ধুগুলোকে হারানো যায় না, ঠিক আছে? আমরা প্যানেলও হারাবো না, এদেরকেও হারাবো না।
যাই হোক, যেটা মেহবুবদা শেষ কথা বললো যে আমরা সর্বদা এই কেসের সঙ্গে এখনও যুক্ত আছি, আর বিভিন্ন বিষয়ে যা আপডেট থাকবে আপনারা পাবেন। আগামীকালও আমাদের অন্য জায়গায় যাওয়ার কর্মসূচি আছে, সেই কর্মসূচি দেখা যাক কতটা সম্পূর্ণ করতে পারি, পরে অবশ্যই আপনাদের আপডেট জানাবো। সরকার, কমিশন তাদের বর্তমান পদক্ষেপগুলো কি আছে, তারা কেসের জন্য আরও কী কী করতে চলেছে, এগুলো অবশ্যই আমাদের অবজারভেশনে থাকছে এবং খবর পেলে অবশ্যই আপনাদের জানাবো।
না, আমরা রোজের ফলো আপ করছি।
আশাহত কেউ হবেন না, ভুল মিডিয়ার খবরে বিভ্রান্তি আপনারা হবেন না, এটাই আপনাদের বক্তব্য।
এ ম্যাডাম কিছু বলবে?
আমাদের দেখতে পেয়ে কেমন লাগলো সেটা বল।
মিডিয়ার কোনো গুজব বা মিডিয়া কিছু উল্টোপাল্টা খবর পেলেই আপনারা রিপোর্ট করুন, কোনো ভুল মিডিয়ায় আপনারা প্রভাবিত হবেন না, কারণ জাজমেন্ট কী হবে আমরা জানি না।
না, জাজমেন্ট কী হবে আমরা জানি না, কিন্তু পজিটিভ থাকবে, পজিটিভ।
আমি ঘুরিয়ে দেখিয়ে
আমরা আর এই সেই দোকানটা দেখুন, আমরা এখানে প্রচুর টিফিন খেয়েছি, মোবাইল চার্জ দিয়েছি।
এই যে একবার দেখে নিন। হ্যাঁ, এই যে আমাদের চিন্ময় তার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমাদের জায়গাটা আপাতত বাসে দখল করে নিয়েছে। হ্যাঁ, এই সেই আমাদের Y channel.
একবার ওই দোকানে একটু চা খেয়ে একটু ychannel না দেখে আর চাঁদনি যেতে পারছি না।